আসসালামু আলাইকুম এভরিবডি। আজকের এই সেশন থেকে আমি আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। সেটা হচ্ছে আমরা আপনাদেরকে নিয়ে, আমাদের সাবস্ক্রাইবারকে নিয়ে একটা ফ্রি কোর্স করাতে যাচ্ছি। যে কোর্সটা হচ্ছে এআই ভিডিও জেনারেশন নিয়ে। এটা ফাইবারের নতুন একটা ক্যাটাগরি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে শুধুমাত্র আপনারা 100 জন এখানে চান্স পাবেন। এটা A to Z ফ্রিতে আমি হাতে কলমে আপনাদের শিক্ষা দিব। এটা ফ্রি ট্রায়ালে আপনারা একদম সবাই 100 জন এখান থেকে শিখতে পারবেন। অবশ্যই আপনাদের কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে হবে এবং ফ্রিল্যান্সিংয়ের বেসিক নলেজটুকু জানা থাকতে হবে। আমি 100 জনকে সুযোগ দেবো, এই অনুযায়ী আপনারা 100 জন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই এই ক্লাসগুলো লাইভ ক্লাস হবে, উইকলি 3 ডেজ ক্লাস হবে। আচ্ছা, আমি যদি এখানে ফাইবারের মধ্যে আসি, ফাইবারে এখানে আসার পরে দেখুন, ফাইবারে আসছি আমরা। ফাইবারে আসার পরে আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে সাইট থেকে আপনাদেরকে যদি দেখাই, এখানে কেমন করেন এআই সার্ভিস আমি ইয়ে করলাম। ফাইবারের অনেকগুলো ক্যাটাগরি আছে, ট্রেন্ডিং ক্যাটাগরি আছে, তারপরে গ্রাফিক ডিজাইন, অনেকগুলো ক্যাটাগরি আছে। তার মধ্যে দেখবেন যে এআই সার্ভিস নামে একটা কিন্তু ক্যাটাগরি আছে। এখানে দেখতে পাচ্ছেন এআই সার্ভিস ক্যাটাগরি। এআই সার্ভিসের মধ্যে নতুন ক্যাটাগরি চালু হয়েছে হচ্ছে দেখতে পাচ্ছেন এআই ভিডিও, তারপরে AI art, AI avatars, AI audio. এই সম্পূর্ণ সেক্টর নিয়েই আমরা কাজ করবো। যে custom writing prompts, every category নিয়ে আমরা কাজ করব। এর মধ্যে যদি আমরা এআই ভিডিও, মিউজিক ভিডিওর মধ্যে আসি, এটা একদমই সহজ কাজ, যেটা কিনা মার্কেটে প্রচুর ডিমান্ড আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এটা কিন্তু নতুন ক্যাটাগরি, পুরো আপনাদের ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিশন আসতে হচ্ছে 1500 ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিশন আসছে। এর মধ্যে যদি আমরা আসি এই প্রোফাইলগুলোতে, দেখবেন যে বাংলাদেশ থেকে প্রোফাইল এখানে, এই যে আদনান দেখতে পাচ্ছেন, বাংলাদেশ থেকে প্রোফাইল এখানে আপনারা ওইভাবে পাবেন না। ইউনাইটেড স্টেট, তারপর আদনান যদি ইনি পাকিস্তানি, বাংলাদেশ থেকে নাই। তো এই সেক্টরে বাংলাদেশিরা পিছিয়ে থাকবে কেন? আমার উদ্যোগ হচ্ছে যে আমরা যদি একটা কাজ করি সবাই একজোটে করব, কিন্তু মার্কেট প্লেস কেউ কিন্তু নষ্ট করব না। আমি অনেকজনকেই, যেমন লিড জেনারেশন প্রথম অবস্থায় আমি ফ্রিতে দিয়েছিলাম, অনেক ফ্রিল্যান্সারকে আমি তুলে দিয়েছি, তারা সেইভাবে কাজ করতেছে। কিন্তু এখন যারা ফ্রি লিড জেনারেশন শিখতেছে তাদের কিন্তু মোস্ট একটা প্রবলেম রয়েছে। কি প্রবলেম? যে তারা লো প্রাইসে মার্কেটে কাজ সার্ভ করতেছে। এই জিনিসটা করা যাবে না। কিন্তু আমাকে আমার থেকে যারা শিখবেন তারা অন্তত এইটা কমিটমেন্ট দিয়ে আসবেন যে আমার থেকে যেটা শিখবেন আপনারা ওই জিনিসটা মার্কেটে একদম যৎসামান্য মূল্যে দেওয়া যাবে না। কিন্তু এই যেমন মার্কেট জাস্টিফাই করে দিতে হবে। এই ব্যক্তিটা এই ভিডিওটা দিয়েছেন, এই যে 4K রেজলিউশনের ভিডিও দিবে, এই $50 নিচ্ছে। আর একজন দেখেন যে এই যে জেনারেটেড এআই ভিডিও, এ কিন্তু $10 নিচ্ছে। ফাইবার সাজেস্ট করতেছে কাকে? ফাইবার সাজেস্ট করতেছে ফাইবার চয়েসের মধ্যে যে আছে, যে $50 যে, তাকে কিন্তু সাজেস্ট করতেছে। আবার স্ক্রল করে যদি দেখাই, এই যে এই ভিডিওটা, এটা কিন্তু $50 এরই, হ্যাঁ, $50-এ I will create realistic 3D animated AI video song. এই দেখুন, এই যে এটা কয় সেকেন্ডে দিবে, আমি যদি এখানে এসে আপনাদেরকে যদি দেখাই, দেখুন এটা অলরেডি কিন্তু 4টা অর্ডার ইন কিউ, মানে কয়টা, 4টা অর্ডার ইন কিউ, মানে $200 অর্ডার তার ঝুলে আছে বর্তমানে, সে কিন্তু কাজ পাচ্ছে। এই দেখেন এই যে অনলাইনে এটা আছে, এ কিন্তু একটা পাকিস্তানি। আমরা বাংলাদেশ থেকে কেন পিছিয়ে থাকবো? আমাদের উদ্যোগ হচ্ছে আমরা ফাইবারের মধ্যে, ফাইবার কিন্তু এই বিষয়টা আমাদের ছাড় দিচ্ছে এবং হিউজ পরিমাণের ফ্রিল্যান্সার এখানে ইনক্লুড হওয়ার টেন্ডেন্সি কিন্তু নিয়ে আসে। এখানে কিন্তু হিউজ বায়ারও পাওয়া যাচ্ছে। এরা কিন্তু বিভিন্ন কোম্পানি প্রমোশন বিভিন্ন ইয়ার কারণে এই ভিডিওগুলো বানায় থাকে। আমি যদি আপনাদেরকে এই ভিডিওটা প্লে করে দেখাই, এটা কিন্তু আহামরি এরকম কোনো ইয়া না, বন্ধ করে দিই আমি। আহামরি যে গ্রাফিক্স দিয়ে এখানে কাজ করছে এমন না, এর চেয়ে ভালো ভিডিও আপনাদেরকে আমি বানিয়ে দেখাইতে পারবো। হ্যাঁ, আপনারা যদি থাকেন। দেখুন এখানে কি বলছে, ডেমো 15 সেকেন্ড ভিডিও দিবে, এখানে $50 নেবে। কি কি দিবে এখানে? 15 সেকেন্ড জাস্ট রানিং ভিডিও দিবে। হ্যাঁ, এগুলো কিছু দিবে না, 3 দিনে ডেলিভারি দিবে। এটা আপনারা চাইলে 1 ঘন্টাও দিতে পারেন, 2টা রিভিশন দিবে। তারপর স্ট্যান্ডার্ডে যদি আসি $150, প্রিমিয়ামে আসি $500। এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। দেখুন আমি আপনাদেরকে এই সেমভাবেই ভিডিও তৈরি করা শিখাবো। অনলি কতজন, 100 জনকে আমি ভিডিও তৈরি করা শিখাবো এবং মার্কেট A to Z আপনাদেরকে আমি সাপোর্ট দিব। অবশ্যই মার্কেটে কিন্তু আমার শর্ত হচ্ছে একটা, আপনারা শিখে অন্তত মার্কেটটাকে কখনোই মানে ইয়ে বানাবেন, সস্তা মার্কেট বানাবেন না। এটাই আপনাদের প্রতি আমার একদম উদ্দিত আহ্বান থাকবে। আর আপনারা এই জিনিসটা শিখে চেষ্টা করবেন যে স্প্রেড করে দেওয়ার জন্য, আপনাদের কাছাকাছি যারা আছে, যারা আপনার বিশ্বস্ত, তাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। আমি হয়তো একা পরিসরে এই জিনিসটা আপনাদেরকে এইভাবে উদ্যোগ নিয়েছি, হয়তো সেইভাবে শিখাইতে পারবো না। তো আপনাদের জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন যে আপনারা শিখে অন্তত 2-3 জনকে শিখানোর জন্য, এই জিনিসটা যাতে সবাই জানে, সবাই কাজ করতে পারে। কেননা এখানে আমি এই জিনিসটা ভাবলাম যে এখান থেকে যে এই কাজটা যেটা, এটা কিন্তু বাংলাদেশিদের পরিমাণ একদমই নাই বললেই চলে। তো আমরা কেন মার্কেটে পিছিয়ে থাকবো, একটা জিনিস মনে মনে রাখবেন। আবার অনেকে কিন্তু একটা কথা বলতে পারে যে আপনি বাংলাদেশিদের নিয়ে ইয়ে করতেছেন, বাংলাদেশিদের তো মার্কেট নষ্ট করে। দেখুন সবাই কিন্তু মার্কেট নষ্ট করে না। আমি যাদেরকে ট্রেন আপ করছি তারা মেনলি মার্কেট কিন্তু ওইভাবে নষ্ট করেনি, এটা আমি একদম প্রমাণ দিতে পারবো। তো I hope আপনারা নেক্সট জেনারেশন যারা আসবেন, যারা এখান থেকে শিখবেন আমার কাছ থেকে ফ্রিতে, I hope যে আপনারা মার্কেট এইভাবে নষ্ট করবেন না। তো যারা যারা শিখবেন, টেন্ডেন্সি নিয়ে আসেন, ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথেই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড একটা গ্রুপ খুলে দেওয়া হবে। সেখানে সময় মতো আপনাদের সুবিধা মতো সেখানে লাইভ ক্লাস, আমাদেরও সুবিধা অসুবিধা থাকবে, একটা নির্ধারিত টাইম বাছাই করে আমি আপনাদেরকে লাইভ ক্লাসের মধ্যে ইনক্লুড করে রাখবো। হ্যাঁ, দেখা হচ্ছে আপনাদের সেই কোর্সের মধ্যে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।